একটি দেনার তুমি আল্লাহর রাস্তাতে খরচ করেছো। একটু শুনেলেন হাদিসটা। একটি দেনার তুমি আজাদকৃত দাসের জন্য খরচ করেছো, দুটো হলো। একটি দেনার তুমি মিসকিনকে দান করেছো, তিনটা হলো। তারপরে একটি দেনার তুমি তোমার স্ত্রীর জন্য, পরিবারের জন্য খরচ করেছো। নবীজি বলছেন আল্লাযী আযামুহু আজরান আনফাকাহু ফি আহলি। আল্লাহ পাক রাসূল বলছেন একটি দেনার আল্লাহর রাস্তায়, একটি দেনার তুমি আজাদকৃত দাসের জন্য, একটি দেনার তুমি ফকির মিসকিনকে দান করেছো। এই তিন প্রকারের দান আর দেনার গুলিকে খরচ করা, তার সবচাইতে উত্তম হলো ওটাই যে তুমি তোমার বিবির পিছনে খরচ করবে। নবীজি বললেন এটাই হলো সবচাইতে উত্তম। আল্লাহ পাক রাসূল আরেকটা হাদিসে বলেছেন তুমি যদি দশ টাকার বিশ টাকার, মা বোনেরা বেশিরভাগ অধিকাংশ নারীরা আপনার জন্য ঝাল খাবার গুলোকে পছন্দ করে। আপনার বিবি যদি ঝাল খাবারকে পছন্দ করে, আপনি বাজার থেকে দশ টাকার ঝালমুড়ি নিয়ে গেলেন, পেঁয়াজি নিয়ে গেলেন, আলুর চপ নিয়ে গেলেন, ডিম চপ নিয়ে গেলেন, রাত্রি পর্বে উঠিয়ে বলছেন ওরে রহিমার মা উঠো, তোমার জন্য আপনার লাহির গ্রাম থেকে খাবারটাকে নিয়ে এসেছি। নবীজি বলছেন এই পুরুষটা ঠিক যেন সংসারে আপনার ভালোবাসাটাকে রাখার জন্য ওখান থেকে বাজার করে আপনার যে বিবির মুখে নবীজি বলছেন তুলে দেয়, এটা আপনার আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। আপনি সামান্য একটা চকলেট যদি আপনার বিবির মুখে ভরে দেন, নবীজি বলছেন এটা তোমাকে আল্লাহ কিয়ামতের দিন পূর্ণতা একটা দান করবেন। অন্য হাদিসে এসেছে আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে হাদিসটি বর্ণিত, নবীজি বলছেন এটা আনফাকার রাজুল আলা আহলিহি, পুরুষের কান খুলে শোনো, তোমার বিবির পিছনে খরচা করো। আল্লাহ পাক রাসূল বলছেন একটা বন্ধুকে আপনি একশো টাকা খাওয়ালেন, কিন্তু নবীজি এই কথা বলেননি। আপনি যেন আপনি আপনার যেন কোন একটা পাশে একটা লোককে আপনি খাওয়ালেন, এই কথাটা যা বিবির জন্য বলেছেন নবীজি ওই আপনার বন্ধুর জন্য বলেনি। আল্লাহ পাক রাসূল বলছেন এই যে আনফাকার রাজুলু আলা আহলিহি, কোন পুরুষ আপনার জন্য কি করে, পরিবারের আপনার জন্য কি করে, আল্লাহর রাস্তাতে ওই নারীর জন্য পরিবারের জন্য যা খরচ করে, নবীজি বলছেন ফাহুয়া লাহু সাদাকাতুন, এটা তার জন্য সাদকা হিসাবে গণ্য হয়ে যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জি, আপনি যেটা খরচ করবেন নবীজি বলছেন ফাহুয়া লাহু সাদাকাতুন, পরিবারের জন্য খরচ করা এটা সাদকা হিসাবে গণ্য হয়ে যায়। নবীর হাদিস থেকে প্রমাণ। একবার জোরে বলেন তো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। এরপর থেকে নারীরা যদি কোনো কিছু ভুল করে দেয় তাহলে আমরা কিন্তু রহমতের নজরে, মানে আমরা রহমতের দৃষ্টিতে দেখবো। একটু ভুল হতে গেলে আমরা সেটাকে ম্যানেজ করে নিয়ে তাকে মহব্বতের ভালোবাসার সংসারকে ভালো করে চালাবো। বলেন তো ইনশাআল্লাহ এটা কাজ করবো। বলেন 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 না জি। দেখে কে কইছে বাড়ি যেই গরম হবে।
আচ্ছা বলেন ইনশাআল্লাহ। আমি আপনাকে বলতে চাইছি যে আমি যদি আগে ঠিক হয় তাহলে ঠিক নারীরা সোজা জায়গায় চলে আসবে। শুরুতে একটা হাদিস বলেছি যে বাম পাজর হাড্ডি থেকে সৃষ্টি করা যায়, যদি তাকে সোজা করতে যাও তাহলে ভেঙে যাবে। রাসূল বলছেন, আর যদি তাকে যদি এমনি ছেড়ে দাও তাহলে বাঁকাই থাকবে। সুতরাং আল্লাহ তাআলা ইস্তাউসু বিন নিসায়ে খায়রান, তোমরা নারীর সাথে সৎ ব্যবহার করো, ঠিক সংসারটা ঠিক চলে যাবে। তো নারী তো সেরকম হতে হবে। তার মানে এতগুলি নাম যে পুরুষদেরকে বলে গেলাম, তাহলে নারী যদি ওই রকমের হয় লূত নবীর স্ত্রীর মতো আর নূহ নবীর স্ত্রীর মতো, সংসার ঠিক থাকবে? অত সোজা কথা নয়, অনেক কিছু কথা আছে বন্ধু, কিন্তু ঘন্টা বেজে গিয়েছে, ঘন্টা বেজে গিয়েছে। আমি আপনাকে বলছি যে এটা আপনার মাদ্রাসা আনোয়ারুল হক খুলে রেখেছেন, যারা আপনারা এই জায়গাতে আছেন, আমি আপনাকে একটা কথা বলবো যে ভাইজান যা বলছি এটা আল্লাহর ওয়াস্তে এই কথাগুলো শোনা।